টিন কাঠের এমন ঘর আমাদের বিক্রমপুরের ঐতিহ্য, একথা আমরা কম বেশি সবাই জানি। কিন্তু আজকে আপনাদের যে ঘরটি দেখাবো, এমন ঘর আপনি অতীতে যে কখনো দেখেননি একথা আমি হলফ করে বলতে পারি। ডুপ্লেক্স এই ঘরের ডিজাইন দেখে আপনার কাছে আহামরি মনে না হলেও এই ঘরের ভেতরকার আভিজাত্যপূর্ণ সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। এই ঘরের মালিকের নাম জনাব কে.এম. হাসান খন্দকার, যিনি বাংলাদেশের একজন সাবেক বিচারপতি। জনাব খন্দকার বেশ কয়েক বছর পূর্বে মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের নওপাড়া গ্রামের পৈতৃক ভূমিতে দ্বিতল বিশিষ্ট টিন কাঠের এই ঘরটি নির্মাণ করেন। এই বাড়িতে যদিও তিনি স্থায়ীভাবে বসবাস করেন না, কিন্তু প্রতি সপ্তাহে তিনি ঢাকা থেকে ছুটে আসেন নিজ জন্মভিটায়। আমরা বিক্রমপুরের মানুষজন টিন কাঠের ঘরে বসবাস করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু তাই বলে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা উপভোগ করা যাবে না, এটা আমরা বিশ্বাস করি না। এতক্ষণ আপনারা দেখলেন এই ঘরের পেছন এবং দুই পাশের অংশ। এবার দেখুন এই ঘরের সম্মুখ ভাগ। যদিও এই ঘরের সম্মুখ ভাগ এবং পেছন ভাগ আলাদা করা দুষ্কর, কারণ উভয় পাশের সৌন্দর্যের মধ্যে কোনো তারতম্য করা হয়নি। ঘরের ভেতরে প্রবেশ করা মাত্রই হাতের ডান পাশে চমৎকার একটি বৈঠকখানা দেখতে পেলাম। তারপর বাম পাশের শৌচাগার দেখতে চলে এলাম। এই শৌচাগারে চীনামাটি এবং কাঠের পাশাপাশি ব্যবহার মানিয়েছে বেশ। আমার কাছে বারবার মনে হচ্ছে আমি কোনো বিলাসবহুল বিশ্রামখানার শৌচাগারে ঢুকে পড়েছি। এই বাড়িওয়ালার চাচাতো ভাই জনাব তুহিন খন্দকার সাহেব আমাকে এখনই আশ্চর্যান্বিত হতে বারণ করলেন। তিনি আমাকে আশ্বস্ত করে বললেন, দ্বিতীয় তলার শৌচাগার এবং শয়নকক্ষের পরিবেশ নাকি আরও সুন্দর। চলুন সিঁড়ি বেয়ে দোতলায় যাওয়া যাক। দ্বিতীয় তলায় আরও একটি বসার জায়গা। এখানে বসে খাওয়া দাওয়া কিংবা গল্পগুজব সবই চলবে মনের আনন্দে। নিচের টিনের ঘরটির একটি কক্ষ রান্নাবান্নার কাজে, অন্যটি ব্যক্তিগত গাড়ি চালকের শোবার ঘর হিসেবে ব্যবহৃত হয়। এই জায়গার পরিবেশটা একটু লক্ষ্য করুন, জাস্ট ওয়াও! অসাধারণ, অপূর্ব, নাকি অন্য কোনো বিশেষণ দিয়ে আখ্যায়িত করব ভেবে পাচ্ছি না। কি চমৎকার খোলামেলা পরিবেশ! বিল থেকে বয়ে আসা লিলুয়া বাতাসে শরীর মন জুড়িয়ে যায়। আপনার ভেতরে যদি ঘুমন্ত কাব্য প্রতিভা থাকে, তবে এখানে বসলে নির্ঘাত সেটা জেগে উঠবে। আপনি রচনা করতে পারবেন হয়তো একের পর এক কালজয়ী কবিতা, কিংবা প্রেমের উপন্যাস লিখে আলোড়ন সৃষ্টি করতে পারবেন পাঠক মনে। আপনার ভেতরে যদি কবি কিংবা ঔপন্যাসিক হওয়ার মতো প্রতিভা নাও থেকে থাকে, তবুও আমি বলবো প্রেয়সীর সাথে মায়াবী বিকেল কিংবা গোধূলি লগন উপভোগ করার মতো দারুণ একটি জায়গা এটি। অথবা এখানে বসে বৃষ্টির রিমঝিম ছন্দের তালে ধোয়া তোলা কফির মগে চুমুক দিতে কেমন লাগবে তখন, একবার ভাবুন তো মনে মনে। আমার তো সেটা ভাবতেই দুর্বার প্রেমিক হতে মন চাইছে। ফিরে যেতে ইচ্ছে করছে সেই বয়সন্ধিকালের পাঠশালার দিনগুলোতে। এটি হচ্ছে দ্বিতীয় তলার আরও একটি শৌচাগার। নিচতলার শৌচাগারের অনুরূপ মনে হলেও বেশ খানিকটা ব্যতিক্রম রয়েছে এখানে। এই শৌচাগারের দরজা বন্ধ করলেও প্রাকৃতিক আলো থাকবে ভিতরে, যা ব্যবহারকারীকে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার সময়ও প্রকৃতি থেকে আলাদা করবে না।
আর এটি হচ্ছে দ্বিতীয় তলার শয়নকক্ষ এবং শয়নকক্ষ লাগোয়া আরও একটি শৌচাগার। আপনি সবগুলোকে একসঙ্গে স্নানাগারও বলতে পারেন, কারণ সবকটিতে স্নান করারও সুব্যবস্থা রয়েছে। বসার জন্য বেতের মোড়া কিংবা সাজগোজের আলমারি অথবা অন্যান্য আসবাবপত্র যা কিছু দেখতে পেলাম তার কোনোটাই হাল আমলের নকশা অনুযায়ী নয়। প্রতিটি আসবাবপত্রেই যেন খানদানি ভাব পরিলক্ষিত হচ্ছে। এই বাড়ির আসবাবপত্র কিংবা তৈজসপত্রের পরতে পরতে বনেদি ভাব ফুটে উঠেছে, যা একজন দর্শনার্থীকে কল্পনায় জমিদার প্রথা যুগে ফিরিয়ে নিয়ে যাবে। যদিও এই বাড়িটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো।